এলাকাবাসী দাবি করছে যে তার যেন কঠোর থেকে কঠোরতম শাস্তির দাবি করছে, যেটি নিরীহ একটা সাধারণ একটা ছেলে সাদিকুল। এবং
কয়েক হাজার মহিলা পুরুষরা সাদিকুলকে দেখতে এসেছিলেন এবং তাকে জানাজা দেওয়া হলো বাড়ির পাশেই।
মার্ডারটা কেন হয়েছে স্যার? ব্যাপার হচ্ছে মার্ডার ওরাই বলতে পারবে কেন মারছে। মার্ডারের সময় দুজন ছিল, একদম 100% শিওর দুজন ছিল।
কি চাইছেন এখন আপনারা?
আমরা চাইছি এই ছেলেটার যেন আজীবন ছাড়ানো হয়, দৃষ্টান্তমূলক যেন সরকার শাস্তি দেয় একে। প্রশাসনের কাছে আমি আবেদন করতেছি একদম, এই ছেলেকে ছাড়লে কেউ ওকে মারে দিবে আরো।
এলাকাবাসীদেরকে কি ইয়ে করতো নাকি, টর্চার করতো নাকি?
অনেক এখানে অনেক লোক বলছে গ্রামবাসী, এরা টর্চার করতো সবাইকে ছেলেটা। এর আমরা দৃষ্টান্তমূলক শাস্তি যাচ্ছি, এর জন্য আজীবন কারাবাস হয়।
প্রশাসন থেকে কি আবেদন করবেন? দেখতে পাচ্ছি একেবারে বাড়ি ঘর নেই, বিদ্যুৎ নেই, কারেন্ট নেই, কি বলবেন?
প্রশাসন কাছে এবং সরকারের কাছে আমি আবেদন করতেছি যেন এই মেয়েটা আমাদের, আমি কান্না করে বলতেছি মেয়েটাকে যেন ভালো করে দেখানো হয়। এই মেয়েটা কেউ নেই, এই মেয়েটা খুব অসহায় স্যার। আমি পুলিশের কাছে হাত জোড় করে আবেদন করতেছি এই মেয়েটার যেন কিছু করে দেয়, নাহলে এ চলতে পারবে না, খেতেও পারবে না। এর পেটে বাচ্চা আছে 7 মাসের, 3টা ছোট ছোট বাচ্চা দেখতে পাচ্ছে সবাই। ওরকম ছেলে এরকম গ্রামে থাকবে, এত মানুষকে টর্চার করবে এখানে। আমি পুলিশের প্রশাসনের কাছে আবেদন করছি একে যেন আজীবন জেল থেকে ছাড়া না হয়। সরকারের কাছে আমি আবেদন করতেছি, হাত জোড় করে আবেদন করতেছি, এ আমাদের ভাস্তিটার জন্য, আমাদের দাদার মেয়ে, এর জন্য কিছু করে দেয় সরকার।
ওরা শাস্তি হোক যেন, ও যেন ছাড়া না পায়।
ছাড়া পেলে আবার বিপদ আছে নাকি?
ওটা তো বলা যাবে না, হতে পারে বিপদ। আপনারা তো নিজে দেখলেন, গ্রামবাসী তো দেখলো, তো বিপদ হতে পারে আবার কারো। ওটাই বলতেছি যেন আমাদের ভাস্তিকে দেখা হয়, সরকার দেখুক, আর যেন ছাড়া না পায় তার মতো ব্যবস্থা করুক, এটাই।
ওর জন্য আমি পুলিশ প্রশাসনের কাছে বলবো এবং আইসি সাহেবের কাছে বলবো, এসপি সাহেবের কাছে বলবো, এই ছেলে যেন কোনো মতে ছাড়া না পায়। কারণ ছেলের রেচুয়েট ভালো না। কারণ কয়েকদিন আগে অনেক জায়গায় কেচাল করেছে, আমরা ওকে সাবধান করেছি, তারপরে বলেছে আমি দেখে নেব, মার্ডার করে দেবো, এটাও বলেছে, আমাদেরকেও বলেছে এবং স্বামীদারকে বলেছে।
আপনাদেরকেও?
ও জেল টেল এগুলো কোনো ভয়ভীতি পায় না। এই হচ্ছে ব্যাপার।
কি করতো? পেশা বা কোনো নেশা সঙ্গে যুক্ত?
নেশা টেশা সেরকম করতো না, আমি শুনেছি নাকি বলে গাঁজা খেত, যেহেতু ট্রাক্টরও চালায় মাঝে মধ্যে, গাঁজা খেত।
বাড়ির লোক শাসন করতো না?
বাড়ির লোক বলতে কি, বাড়ির লোক ওর মা হচ্ছে খুব ইয়ে, ওর মা শাসন করতে পারতো না এবং কি শাসন করতেও না, কোথায় যাচ্ছে না যাচ্ছে এগুলা কোনো ইয়ে নেই। কিন্তু ওর বাবাটা ভালো, ওর বাবাটা বলতে গেলে ওর বাবার উপরে খুব চড়াও হতো, ওর বাবাটা ভালো, ওর মা হচ্ছে খুব ইয়ে ক্রিটিক্যাল।
পুরো শাস্তি চাই। কালকে ছেলেটার সাথে আমরা একসঙ্গে টোটো থেকে আসলাম, ধনগোল থেকে একসঙ্গে কথা বলে আসলাম। ধনগোল থেকে আমরা চল সাদিকুল বাড়িতে যাবো। ছেলেটা কাল এই টাইমে ছেলেটা বাড়িতে ছিল, ওখানে ছিল। তো এইখানে ওই ছেলেটাকে, এই নিরীহ ছেলেটাকে যে মারলো, ছেলেটাকে পুরো শাস্তি চাই। ওর যাবজ্জীবন ফাঁসি হোক, আমরা এটা চাই। ও আসলে আবার কোনো কিছু করতে পারে গ্রামে।
এই চার জায়গায় চাকু মারছে, তো কত পোস্টমর্টম হওয়ার পরে কি জানা গেল, কি মনে হচ্ছে?
হুম। পোস্টমর্টমে ওখানে বডিটা শনাক্ত করার জন্য আমাকে ডাকছিল, ভিতরে গেছিলাম। ওইখানে দেখলাম সামনের দিকে মানে বুকের মধ্যে এক জায়গা, মানে যেটা হার্টের মধ্যে এক জায়গায়, পেটে দুই জায়গায়, তারপরে একটা বুকের উপরে চার জায়গা, পিছনে পিঠের চার জায়গায় ক্ষত হয়েছিল, টোটাল 8 জায়গা।
তাহলে অনেক আট জায়গাতে আহত হয়েছে।
হুম
আচ্ছা, এখন আপনারা কি চাইছেন? আজকে তো আপনারা ওনাকে জানাজা দিলেন, কি চাইছেন?
হুম। আমরা চাচ্ছি যাতে ওই ছেলেটার মানে কঠোরতম শাস্তি হয়, হ্যাঁ, যাতে ওই এমন দৃষ্টান্তমূলক শাস্তি হোক যাতে ওকে দেখে বিগত দিনের যে ছেলেরা তারা যাতে শিক্ষা পায় যে একটা লোকের জীবন নিয়ে এইভাবে হোলি খেলাটা তার জন্য কতটা বিপজ্জনক একটা ঘটনা হতে পারে।
দেখতে পারছি মনে করেন পাঁচটা পরিবার, এখন তাদের সংসারটা কিভাবে চলবে? প্রশাসন থেকে কি আবেদন করছেন আপনি?
আমরা প্রশাসনিক হিসাবে যারা আসছিল, পদাধিকারী যারা আসছিল, তাদেরকে সবাইকে জানিয়েছি যে পরিবারটার পাশে যাতে থাকে, কিছু সরকারি সুযোগ সুবিধা দেওয়া হয় যাতে এই বাচ্চাকে নিয়ে এই মহিলাটা কোনো রকমের সংসারটা চালাতে পারে, বাচ্চাগুলোকে মানুষ করতে পারে।
দেখতে পাচ্ছি একেবারে তো বাড়ি তো অনেক, আমরা 2 বছর আগেও খবর করেছিলাম বাড়ি ঘর তো একেবারে কিছু নেই। তো পুলিশ প্রশাসনের পক্ষ থেকে কি আশ্বাসন দেওয়া হলো?
আপাতত বললো যে বাড়িতে ইলেকট্রিক নেই, তারা ইলেকট্রিকটা করে দিবে, ফ্যান লাগিয়ে দিবে, আপাতত দুটা গেট করে দিচ্ছে। পুনরায় আবার দাবি রাখলাম আমরা, হ্যাঁ। তারপরে কিছু ইয়েও দিয়ে গেল, আইএসএফ কিছু অর্থ হয়তো দিয়ে গেছে, হ্যাঁ, কিছু সাহায্য করেছে।
আচ্ছা, মানে প্রশাসনের পক্ষ থেকে কিছু সাহায্য। আচ্ছা, আর নির্বাচিত প্রতিনিধি কারো আসছিলেন?
নিতাই দাস ছিল, কালকেও গেছিলো, আজকেও ছিল। তিনি ফোনের মাধ্যমে সব সব ইয়ে সহযোগিতা করেছে আমাদের সাথে, হ্যাঁ, এখানেও আসছিল।
এখন তাদের সংসারটা কিভাবে চলবে?
পরিবারকে আশ্বাসও দিয়েছে যে আমি পাশে আছি, দেখা যাক কিছু পরিবারের জন্য যে কিছু পয়সা ইয়েভাবে করা যায়, হ্যাঁ, সেটা করবে।
আপনার নাম?
সামিদার রহমান।
এবং তার পরিবার রয়েছে, চার চারটি সন্তান, বছর আগেও আমরা এই পরিবারের খবর করে গেছিলাম, একেবারেই দুস্থ পরিবার, সরকারিভাবে কোনো দিন কোনো রকম সুযোগ সুবিধা পায়নি, এমনকি বাড়িতে লাইন পর্যন্ত নেই। সেই পরিবারের ছেলে সাদিকুলকে এই নির্মমভাবে যে হত্যা এবং প্রতিবেশীর যুবকের হাতে তাকে আজকে মৃত্যুবরণ করতে হলো, যারা পাশাপাশি একই সাথেই বড় হয়ে ওঠা সেই সাদিকুলকে প্রতিবেশী যুবকের হাতে আজকে মৃত্যুবরণ করতে হলো। দেখা যাক, সরকারি আধিকারিকরা এসেছিল এবং আশ্বাস দিয়েছে, কালিয়াগঞ্জ পুলিশ প্রশাসন একেবারে তৎপরতার সাথে এই খুনের তদন্ত করছে। দেখা যাক আমরা এই খুন কেন, কিসের জন্য, প্রতিবেশী যুবকের হাতে কেন মরতে হলো সাদিকুলকে।
শেষ দেখা দেখতে কয়েক হাজার মহিলা পুরুষরা এই সাদিকুলকে দেখতে এসেছিল। নমস্কার, আমি হরেন্দ্র, আপনারা দেখছেন Harrs News। উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জের 4 নম্বর বোচাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের এই mahespur এলাকাতে যেই জায়গাটা দাঁড়িয়ে রয়েছি এই জায়গাটাই হচ্ছে সাদিকুল ইসলামকে খুন করা হয়েছিল। ফাইজার রহমান বাড়ি থেকে ডেকে নিয়ে, বাড়ি থেকে 50 মিটার দূরে সাদিকুল ইসলামের বাড়ি রয়েছে, তাকে ডেকে নিয়ে বাড়ির সামনে তাকে হচ্ছে চাকু দিয়ে 8 জায়গা আঘাত করেছে এবং একেবারে পরিকল্পনাভাবে তাকে হচ্ছে একেবারে প্রাণে মেরে দেওয়ার যেটা চিন্তাভাবনা ছিল সেটাই হলো। তাকে জানাজা দেওয়ার জন্য, এক ঝলক দেখার জন্য হাজার হাজার মানুষরা জমায়েত হলেন এবং এই সাদিকুল ইসলামকে নিয়ে আমরা 2 বছর আগে খবর করেছিলাম, অতি গরিব রয়েছে, তার বাড়িঘর নেই, বিদ্যুৎ নেই। প্রশাসন কথা দিয়েছিলেন কিন্তু সেই কথা মানা হলো না। দেখলাম এখনও সেই অবস্থা রয়েছে, পাকা বাড়ি হলো না, বিদ্যুৎ নেই, বুঝতে পারছেন একেবারে বেহাল অবস্থা, কোনো গেট নেই। তার 3টি সন্তান, তার স্ত্রী অন্তঃসত্ত্বা রয়েছেন এবং তাদের সংসারটা কিভাবে চলবে এটা নিয়ে সবথেকে বড় প্রশ্ন থাকছে। নির্বাচিত প্রতিনিধি এবং কালিয়াগঞ্জ থানার পুলিশ প্রশাসন শাসন দিয়েছেন এবং বলেছেন নির্বাচিত প্রতিনিধি এবং পুলিশ প্রশাসন তাদের পাশে রয়েছেন এবং বলেছেন সব রকম সাহায্যের হাত বাড়িয়ে দেবেন।
দেখা যাক পুলিশ প্রশাসন এই বিষয়ে কতটা তৎপর হয় এবং আমরা আগামী দিনে আগামীভাবে যদি আমরা কোনো তদন্ত উঠে আসে আমরা অবশ্যই আপনাদের উদ্দেশ্যে এই নিউজ আমরা আবার তুলে ধরব। উত্তর দিনাজপুর থেকে আমি রাধারানী, Harrs News.